আলহামদুলিল্লাহ, তোমার বদদোয়া তো অনেক ভালো আছে।
তাই নাই? দিনকাল কেমন যাচ্ছে?
যাচ্ছে ভাঙা গাড়ির মতো, কেউ ঠেলে ঠেললে যায় না, ঠেললে যায় না।
কথা আছে না, তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, সে আপনার হয়েছে সে দরকার।
সে ভাঙা গাড়ি আমার আছে, তুমি থাকলে পারে নতুন চাকা হতো, তুমি তো আমার চাকার মতো।
হ্যাঁ, আমি চাকা, আমি চলতেই থাকি, আমি কোনো জায়গায় দাঁড়াই না।
তা আমার যে যে গাড়িটা ছিল, তুমি যদি একটা চাকা থাকতে তাহলে আমার গাড়িটা গড়গড়িয়া একদম ছলাঙ্কা একদম উগান্ডায় চলে যেত। যেতে পারতো না উগান্ডায় বলো? তুমি উগান্ডায় গেলে না, তুমি কোন দেশে গেছিলে সেটাই তুমিই জানো। দীর্ঘ 8 মাস পর তোমার সাথে আমার দেখা।
তো
বিয়ে করছো?
হ্যাঁ, বিয়ে করেছি, বিয়ে করবো না কেন? স্বামী সাথে করে নিয়ে আসছে, দেখছেন না?
আমি তো বিয়ে করে নাই, তোমার সাথে তোমার জন্য অপেক্ষা, এখনো পর্যন্ত বিয়ে করে নাই। কিন্তু আমি দুই বাচ্চার মা, মানে দুই বাচ্চার বাপ। আমি তো এখনো বিয়ে করে না, দুই বাচ্চার বাপ।
ওহো,
তো তুমি কয় বাচ্চার মা?
আমি বিয়ে করছি, কিন্তু আমার বাচ্চা কাচ্চা হয়নি।
বাচ্চা হয় নাই? তাহলে আমার একটা বাচ্চা নিয়ে নাও।
আচ্ছা দিয়ে নেন।
কোনটা দেবো, ছোটটা না বড়টা?
বড়টা দিলেই হবে,
আচ্ছা, কালোটা না ফর্সাটা?
ফর্সাটা দিলেই হবে।
ফর্সাটা। এই বেশি ফর্সাটা না কম ফর্সাটা?
বেশি ফর্সাটা।
ফর্সা তো প্রায় সেমই আছে। তো আগেরটা দেবো না পরেরটা দেবো?
হাই রে, একটা দিলে হলো, এত পেঁচানোর কি আছে?
না, আমার তো বিয়ে করে না, আমার দুইটা বাচ্চা এখন, দুইটা বাচ্চা তো
দূর দূর মিয়া, তোমার বাচ্চাই নেবো না, দূর মিয়া, তোমার বাচ্চাই নেবো না তো।
আমার বাচ্চা নিবে না? আমার বাচ্চা নিলে অনেক ভালো হতো। ওইটা গাড়ি
আমারই বাচ্চা আছে, আমার দলে দলে বাচ্চা আছে।
দলে দলে মানে বছর কয়টা হয় বাচ্চা?
বছরে কয়টা হয়?
কয়টা হয়?
বছরে 12 মাসে, 12 মাসে হচ্ছে আপনার 13টা বাচ্চা হয়।
12 মাসে 13টা বাচ্চা? হায় আল্লাহ, আমার থেকেও তো কম। আমি তো সপ্তাহে সপ্তাহে একটা করে বাচ্চা নিই।
আয় রে খোদা, এ তো সপ্তাহে একটা করে বাচ্চা দেয়, মানে 12 মাসে 13 মাসে, 12 মাসে 13টা বাচ্চা হয়।
আমি তো আগেই বলেছি বিয়ে করে না, আমার দুইটা বাচ্চা। তো বিয়ে না করে সপ্তাহে একটা বাচ্চা নিয়ে তো কোনো ব্যাপারই না।
ও
হ্যাঁ, তো আমার আম্মু আমাকে বাসা থেকে বকিয়ে একটা কথা বলছে জানো, তুই বাইরে যা।
আরে আমার আম্মুই তো নাই, তাহলে আমার আম্মু কিভাবে কথা বলবে?
আমার আম্মু বলছে যে তুই বাসাতে বাইরে থেকে যা, যে একটা বৌমা খুঁজে নিয়ে আয়। তো মনে হচ্ছে আমি আমার বৌমা পেয়ে গেছি।
না না না, পান নাই। আমার আমার হাজবেন্ড
না, আমি তো তোমাকে মিন করে বলি নাই যে তোমাকে পেয়ে গেছি, আমি আমার বৌমাকে মনে হচ্ছে পেয়ে গেছি।
বৌমাকে মানে ছেলে বিয়ে দিয়ে দিন।
যে সুন্দর শাড়ি, যে সুন্দর শাড়ি, দেখতে লাগে ঝাঁকানাকা নারী। তুমি কোত্থেকে আইসে জানো?
আমি ঝিনাইদহ থেকে আসছি।
ও ভাইরা, আপনারা কোত্থেকে আইছেন? অনেক দূর থেকে আসেন নাই? ভাড়া লাগে নাই?
ভাড়া স্যার আপনার কি দাদা হুয়া নাকি? তাই তো এমনি এমনি করে ধরে।
আপনাকে তো আপনাকে ভাড়া নিয়ে যাবে না, আপনার তো এমনিতেই দেখতে সেই মাশাআল্লাহ ধাক্কা, এমনিতেই গাড়িওয়ালা নিয়ে নেয়।
তো এখানে যত দর্শক আছে আর কি, মানে দেখতেছে, তো তো এই এদের ভিতর কি কারো পছন্দ হয় তোমার?
আরে আল্লাহ, আমার আমার হাজবেন্ড সাথে করে নিয়ে আসতে আমার অন্যের অন্যের বরের পছন্দ করে আমার কি লাভ?
ঈদের জন্য কি করতে পারো তুমি?
এদের জন্য কি করতে পারি? কিছু করতে পারি না।
একটু অভিনয় কিছু করতে পারবা? এটা যা বলবে, এটা যা বলবে করতে পারবা?
না, কেন করব? আমার হাজবেন্ড আছে, আমি কেন করব?
না, তুমি তো বিয়ে করছো না, বিয়ে করেছো, সবকিছু করেছো, তো ঈদের জন্য কিছু করতে পারবে? এটা যা বলবে।
আমার এদের জন্য তো করে লাভ দরকার নাই। আচ্ছা, কাট করো।